বন্ধুরা, কেমন আছেন সবাই? মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে সন্ধেবেলা একটা ছোট্ট টিফিন বানাচ্ছি। চিকেন তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, তবে আমি আজকে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন স্বাদে তিল ফ্রাই চিকেন বানাবো। বাড়িতে যখন চিকেন আনে তখন অনেকেই দেখবেন, অনেকের বাড়িতেই মনে হয় এটা হয়ে থাকে, নিট চিকেন খেতে চায় না কেউ। তাই জন্য যখনই আমাদের বাড়িতে চিকেন আনে, নিট চিকেনগুলো আলাদা করে রেখে দিই। যখন যেদিন সময় পাই সেই দিন এই তিল চিকেন ফ্রাই এইভাবে বানাবেন। আজকে আমাদের বাড়িতে আয়ুষী এসছে আর অরিন তো আছেই, তাই দুজনে মিলে আবদার করলো আজকে ওরা চিকেন খাবে। তাই আমি বললাম চিকেন তো অল্প আছে, তাই আমি আজকে তিল চিকেন ফ্রাই করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে আমি এখন চিকেনগুলো চলুন টুকরো টুকরো করে কেটে নিই। চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে বোনলেস চিকেন এটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ প্রথমে সয়া সস দিয়ে দেব। পুরো এক চামচ সয়া সস দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচের একটু বেশি রসুন বাটা দিয়ে দেব।
তুমি ফ্রাই করতে বলেছো।
এক চামচ একটু বেশি আদা বাটা দিয়ে দেব। 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। হাফ চামচ লঙ্কা বাটা দিয়ে দেব। যেহেতু বাড়িতে বাচ্চারা আছে তো তাই একটু কম পরিমাণ দিলাম ঝালের। আপনারা যখন বানাবেন আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণের সাথে মাংসটাকে ম্যারিনেট করে আমি এখানে আধ ঘন্টা রাখবো। খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। পুরো ঘরোয়া উপকরণে বাড়িতে যা থাকবে তাই দিয়েই এটা বানাবেন, কোনো অসুবিধা নেই। টেস্টে কিন্তু কোনো রকম হেরফের হবে না। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার এর মধ্যে একটু ময়দা 2 চামচ দিয়ে দেব। বাইন্ডিংয়ের জন্য কিন্তু যখন বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকবে তখন বাড়ি কিন্তু এভাবে ময়দা দিয়ে বাইন্ডিংটা করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এভাবে ময়দা দিয়ে পুরো চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিলাম, তাহলে আর কোনো রকম অসুবিধা হবে না, পুরো রকম বাইন্ডিংয়ের কাজ হয়ে গেল। এবার এখন গিয়ে ডুবো তেলে এগুলো ভাজতে থাকবো। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো, সাদা তেল, আর লাগবে না। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে চিকেন ছেড়ে দেব।
মিথ্যে কথা বলছে।
সন্ধ্যাবেলায় বিশেষত শীতের সময় যদি এমন টিফিন হয় তাহলে কার না ভালো লাগে বলুন? পুরো সন্ধ্যাবেলাটা পুরো সারা বাড়িতে সবাই মিলে আড্ডাটা পুরো জমে যাবে একদম। লো ফ্লেমে এগুলো ভাজতে হবে, বেশি কিন্তু জোরে দিলে উপরটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু চিকেনটা কাঁচাই থেকে যাবে। তাই একটুখানি মানে গ্যাসের এটা একটু কমিয়ে দিয়ে করতে হবে। এটা মাঝে মধ্যে একটু উল্টিয়ে দিয়ে আবার রেখে দিতে হবে। এভাবে পুরো লাল লাল করে চিকেনটাকে ভাজতে হবে। দেখছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এগুলোকে উঠিয়ে নেব।
দিলে বড়।
এভাবে বাকিগুলো আবার ভেজে নেব। বাকিগুলো সেম প্রসেসে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব। চিকেন ফ্রাই করার পরে যে অতিরিক্ত তেল ছিল তেলটা আমরা ঝরিয়ে নিয়েছি। এবার অল্প একটু যে তিল আছে, মানে তিল দেব ওই তেলের মধ্যে, তিলটা দিয়ে দেব তেলের মধ্যে, দিয়ে একটু ফ্রাই করব। তেলটা একটু কম ছিল, আর একটু তেল দিলাম।
আর দেবো?
তেলটা একটু ফ্রাই করে নেব। এবার কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে একটু ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। চিকেনের মধ্যে তো লবণ আগেই দিয়েছিলাম, শুধুমাত্র ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। 1 চামচ সয়া সস দিয়ে দেবো আর 1 চামচ টমেটো সস দিয়ে দেবো। এবার এর মধ্যে 1 চামচ টমেটো সস দিয়ে দেবো, দিয়ে খুব ভালো এটাকে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সাথে। ফ্রাই করা চিকেনগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো।
না।
তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই ঘরোয়া উপকরণে তিল ফ্রাই চিকেন রেসিপিটা আমি দেখালাম আর আপনাদেরকেও শেখালাম।
লবণ দাও।
আপনারা বাড়িতেই অবশ্যই বানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন দেখে থাকলে ভালোবেসে আমার সাথে থাকবেন। টাটা, পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব।
না না।